নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনাদের ভোটার কার্ডে যদি নাম থাকে, ভোটার লিস্টে যদি নাম থাকে, এবার আপনাদেরকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে এবং আপনাদেরকে সেলফ ডিক্লারেশন জমা করতে হবে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে এবং ভোটার কার্ড যদি থাকে। কেন্দ্র সরকার এবার কিন্তু কড়াকড়ি হতে চলেছে। ভোটার কার্ডে নতুন নাম তোলা থেকে শুরু করে যাদের ভোটার কার্ডে নাম রয়েছে সকলকেই কিন্তু এবার যাচাই করা হবে, তারা আদৌ ভারতের নাগরিক কিনা বা তাদের বাবা মা ভারতের নাগরিক ছিল কিনা, সমস্ত কিছু যাচাই করা হবে। কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কাদের ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করা হবে, কি কি কাগজপত্র দেখা হচ্ছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে এই বিষয়গুলি জানানো হয়েছে। সেই বিষয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সরব হয়েছেন, বিরোধিতা করছেন তিনিও। তো সমস্ত কিছু দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে, একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ বিষয়গুলো বোঝার জন্য আপনাদেরকে একটু হয়তো ভিডিওটা বেশি এক্সপ্লেন করতে হতে পারে। দেখুন এখানে বলা হচ্ছে, বিহারে বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় যে সংশোধন ও যাচাইয়ের প্রক্রিয়া শুরু করছে নির্বাচন কমিশন, তা নিয়ে প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপাতত বিহারের জন্য হলেও পরে বাংলার ভোটের জন্য চক্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর। দীঘায় বৃহস্পতিবার রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখার অবসরে বিষয়টি নজরে আসার পরে মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপির কথা মতো কমিশন কাজ করছে। বিহারের জন্য দিলেও এই নির্দেশিকা আমরাও পেয়েছি। আসলে বিহারের নাম করে নির্বাচন কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে। নির্বাচন কমিশন সূত্রে বক্তব্য যে ভুয়ো ভোটার সংক্রান্ত অভিযোগ নির্মূল করার লক্ষ্যে পদ্ধতি মেনেই বিহারে ভোটার তালিকা যাচাই করার প্রক্রিয়া হচ্ছে। এ রাজ্যে ভুয়ো ভোটার ধরা পড়ে যাওয়ার ভয়ে মুখ্যমন্ত্রী এমন অভিযোগ করছেন বলে পাল্টা দাবি করছে বিজেপি। তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছে সিপিএমও। কংগ্রেস এবং আরজেডি অবশ্য কমিশনের পদক্ষেপ নিয়ে মমতার মতোই আপত্তি তুলছে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, কমিশনের এই নির্দেশিকা আপাতত বিহারের জন্য হলেও ভবিষ্যতে সব রাজ্যে প্রয়োগ করা হবে। বিহারে বিজেপির সরকার রয়েছে, তাই সেখানে কিছু করা হবে না, বরং এমন ঘাপলা নির্দেশিকার মধ্য দিয়ে বাংলার পরিযায়ী শ্রমিক ও সাধারণ মানুষকে নিশানা করা হচ্ছে। এমন নির্দেশিকা এনআরসি চালুর পূর্ব পরিকল্পনা কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তার কথায়, এটা এনআরসির থেকেও বিপজ্জনক, গণতন্ত্রের জন্য অশনি সংকেত। রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা না করে কমিশন এটা করতে পারে না। ওরা নির্বাচিত সরকার ও দলগুলিকে বাঁধা শ্রমিক ভাবছে। এর জন্য সব বিরোধী রাজনৈতিক দলকে সরব হওয়ার আহ্বান জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কমিশনের নির্দেশিকায় জানানো হয়েছে, নাগরিকত্বের সুনির্দিষ্ট নথি ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। ভালোভাবে বুঝবেন, নির্দেশিকাতে কি বলা হচ্ছে যে আপনি ভারতের নাগরিক, সেটা যতক্ষণ আপনি প্রমাণ করতে পারছেন বা তার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র সেটা যদি আপনার না থাকে তাহলে আপনি ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না। ঠিক আছে, আগে যেমন ভোটার কার্ড তালিকায় নাম সহজে তুলে যেত, খুব একটা ভেরিফিকেশন হতো না, খুব সহজেই পেয়ে যেতেন, সেটা কিন্তু আর হবে না। পাশাপাশি প্রয়োজন মতো ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশন জমা দিতে হবে। সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশনও আপনাদেরকে জমা করতে হবে ভারতীয় নাগরিকত্বের। ঠিক আছে, তারপর বলা হচ্ছে সেখানে 1987 সালের 1 জুলাইয়ের আগে যারা জন্মেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। ওই যে ডিক্লারেশনটা দেবেন সেখানে কিন্তু ওই তারিখের আগে যারা জন্মেছেন তাদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দিতে হবে। আবার ওই বছরের 1 জুলাই থেকে 2004-এর 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম তাদের নিজের জন্মের প্রমাণ্য নথির সঙ্গে বাবা মায়েরও জন্মের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। ঠিক আছে, তার মানে যে 1987 সাল থেকে 2004 সাল, ঠিক আছে, এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে নিজের জন্মের প্রমাণ্য নথির সঙ্গে নিজের জন্ম, আপনার কোথায় জন্ম, জন্ম সার্টিফিকেট যেটা, সেই প্রমাণটা লাগছে, তার সাথে সাথে বাবা মায়েরও জন্মের নথি জমা দেওয়ার কথা বলা হয়েছে। বাবা মা কোথায় জন্মগ্রহণ করেছে তারও কাগজ জমা দেওয়াতে বলা হয়েছে। ঠিক আছে, যাদের জন্ম 1987 সাল থেকে 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে পড়ছে তাদেরকে বলা হচ্ছে। এবং 2004-এর 2রা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদেরও একই নিয়ম মানতে হবে। অর্থাৎ 2004 সালের পরেও যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও ওই একই নিয়ম, জন্মের প্রমাণপত্র এবং বাবা মায়ের জন্মের প্রমাণপত্র কিন্তু জন্ম দিতে হবে, মানে যেটা ডিক্লারেশন দেবেন সেখানে জমা দিতে হবে। এই নির্দেশিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী কমিশনকে বিজেপির প্রচারক বলেও কটাক্ষ করেছেন। তিনি বলছেন, নির্দেশিকায় বলা হয়েছে বাবা মায়ের জন্মের শংসাপত্র দিতে হবে, কিন্তু সাধারণ মানুষ ওই নথি কোথায় পাবেন? ঠিকই কথা, মানে এত পুরনো জন্ম সার্টিফিকেট আপনার বাবা মারা যত্ন করে নিশ্চয়ই রাখেনি, তখন কাগজের সার্টিফিকেট ছিল, এত যত্ন করে রাখেনি, এত তখন বাড়িতেই বেশিরভাগ সন্তান জন্মগ্রহণ করতো, এত জন্ম সার্টিফিকেট ছিল ওনার রেওয়াজ। ঠিক আছে, এখন হয়তো ডিজিটাল সার্টিফিকেট, এখন সকলেরই জন্ম সার্টিফিকেট আছে, কিন্তু আপনার বাবা মায়েদের যে সময়কাল, সেই সময় কিন্তু এত জন্ম সার্টিফিকেট এত প্রচলন ছিল না বা এত যত্ন করে রাখতেও না তারা। ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু জন্ম সার্টিফিকেট পাওয়াটাও কিন্তু মুশকিল হয়ে দাঁড়াবে যদি এরকম সত্যিই আপনাদেরকে জমা করতে হয়।
তো একইভাবে তরুণ প্রজন্মের ভোটাধিকারও এই নির্দেশিকার দরুন আর থাকবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। তার মতে এই নির্দেশিকা মানতে গিয়ে অনেক সাধারণ মানুষের নাম বাদ পড়বে, আর মৃতদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া স্বাভাবিক। সেই সব সুযোগে জীবিত মানুষদেরও নামও কেটে দিয়ে সেই ফাঁকা জায়গায় অন্য রাজ্যের লোকেদের নাম তোলার চক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রীর আসনকে তিনি সম্মান করেন জানিয়ে মমতার অভিযোগ, শাহের নির্দেশেই সব কিছু হচ্ছে। আর তার আরও অভিযোগ, কমিশন এবং বিভিন্ন কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে বিরোধীদের হাতে থাকা রাজ্য দখল করার চক্রান্ত করছে বিজেপি। রাজনৈতিক দলগুলির বুথ এজেন্টদের নাম চাওয়া নিয়েও এদিন কমিশনের সমালোচনা করেছেন মমতা। তার প্রশ্ন, কেন নাম দেওয়া হবে যাতে ভয় দেখিয়ে বা কিনতে সুবিধা হয়? তার দল তৃণমূল আগামী দিনে এই নিয়ে বৃহত্তরভাবে রাস্তায় নামবে বলেও জানিয়েছেন মমতা, মানে প্রতিবাদ করবে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা সুরে কমিশনের ওই যে নির্দেশিকা তিনি জারি করেছেন, ওই নির্দেশিকা নিয়ে আপত্তি তুলছে আরজেডি এবং কংগ্রেসও। আরজেডি ওর অভিযোগ, তারিখ বেঁধে দিয়ে ব্যক্তির সঙ্গে বাবা মায়েরও জন্ম তারিখের এবং জন্মস্থানের নথি চাওয়া আসলে লক্ষ লক্ষ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত। কংগ্রেস বলছে এর ফলে কেন্দ্র এবং রাজ্যের আমলারা ঠিক করবেন তারা ভোট দিতে পারবেন, মানে কারা ভোট দিতে পারবেন সেটা ঠিক করবে কেন্দ্র রাজ্যের আমলারা, ইচ্ছে মতো তারা ভোটারদের বাদ দিতে পারবেন। কমিশন সূত্রে অবশ্য বলা হচ্ছে, ভোটার তালিকায় ভুয়ো নাম বা এক নম্বরে একাধিক কার্ড নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল তাতে বুথ লেভেল এজেন্টরা বিএলএ যে সমস্ত যে সঠিক পদক্ষেপ তা কিন্তু তারা করেনি, মানে যারা অফিসাররা ছিল বুথ লেভেল অফিসার। তো বিএলওরা স্থানীয় স্তরে রাজনীতি করেন বলে সংশ্লিষ্ট এলাকায় কে নতুন আসছেন, কার মৃত্যু হচ্ছে বা কার বয়স 18 হচ্ছে তা জানার কথা তাদের। তাই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার সঙ্গে বিএলওদের থাকা জরুরি বলে মনে করছে কমিশন। আর বাবা মায়ের ক্ষেত্রে নির্দিষ্ট করে শুধু জন্মের শংসাপত্র নয়, একাধিক বিকল্প নথির কথা কমিশনের নির্দেশিকায় দেওয়া হয়েছে। মানে জন্ম সার্টিফিকেট যদি নাও থাকে বাবা মায়ের, সেক্ষেত্রে আরও বিকল্প কাগজপত্র থাকলেও কিন্তু আপনারা ভেরিফিকেশন বা ডিক্লারেশন জমা দিতে পারবেন, সেটাও বলা হয়েছে। মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ, উনি ভয় পেয়েছেন, বুঝে গিয়েছেন রোহিঙ্গাদের নাম বাদ যাবে, 50 লক্ষ ভুয়ো রোহিঙ্গা মুসলিমদের নাম ঢুকিয়ে রেখেছেন। কমিশন গণতন্ত্রকে বাঁচাতে চাইছে, আমরা ডায়মন্ড হারবার মডেল ব্যর্থ করবই। আর উনি অনেক দিন ধরেই কেঁদে চলেছেন, মনে হয় ওর চিঠি ডাস্টবিনে ফেলে দিচ্ছে কমিশন। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে, দিল্লির বিজেপি অনেক বেঠিক কাজ করে, এই নিয়ে সন্দেহ নেই। ভোটার তালিকা থেকেই ভোট চুরির কারবার শুরু হয়। বিজেপি ঠিক নাম বাদ দিতে চাইলে আমরা আপত্তি করব, কিন্তু এ রাজ্যে ভোটার তালিকায় ভূত প্রচুর রয়েছে। তৃণমূল এতদিন সেসব প্রশ্রয় দিয়েছে, বিজেপি যা করতে চাইছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন, তিনি এখানে সেগুলোই করে এসেছেন, তার সংযোজন। আমাদের দাবি নির্ভুল ভোটার তালিকা চাই। সুতরাং বুঝতেই পারছেন, এই যে জন্ম তারিখ যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এবার থেকে ডিক্লারেশন জমা দিতে হবে আপনাদেরকে, মানে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে হবে। সেখানে কিন্তু আপনাদের জন্ম সার্টিফিকেট জমা দিতে হবে এবং আপনাদের বাবা মায়েদেরও কিন্তু জন্ম সার্টিফিকেট অথবা আরও প্রয়োজনীয় যে নথি রয়েছে জন্মের প্রমাণ হিসাবে তা কিন্তু জমা করতে বলা হবে ভেরিফিকেশনের সময়। তবে এটা এখনও বর্তমানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কিন্তু এই মুহূর্তে চালু হচ্ছে না। এটা প্রথমে পরীক্ষামূলকভাবে বিহারে চালু করা হচ্ছে, তারপর ধাপে ধাপে সমস্ত রাজ্যে চালু করা হবে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো এই নিয়ে যখনই আরও কোনো লেটেস্ট আপডেট আসবে সেই তথ্য আমরা আপনাদেরকে জানাবো। তো আপনাদের কি মতামত, এই যে কাজটি করছে কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশন, এটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।